বাঘাযতীনে হেলে পড়ল আস্ত চারতলার ফ্ল্যাট, ঘটনা এলাকায় চাঞ্চল্য। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া গিয়েছে। আপাতত কেউ ওই ফ্ল্যাট বাড়ির ভেতরে আটকে নেই এবং এই দুর্ঘটনায় তেমন কোনো চোট আঘাতের খবর নেই বলে খবর পুলিশ সূত্রে। তবে কী কারণে ওই ফ্ল্যাট বাড়িটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের একাংশের দাবি, ওই ফ্ল্যাট বাড়িতে আগেই ফাটল দেখা দিয়েছিল। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তারপরে আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে থাকেন অনেকে। ফ্ল্যাট বাড়িটি কলকাতা পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত। স্থানীয়দের দাবি, ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি। ওই অঞ্চলে তিনতলা ফ্ল্যাট বানানোর অনুমতি দেয় পুরসভা। অভিযোগ, সেই নিয়ম ভেঙে চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল।
Subhajit Roy, Anirban Maiti, Arpita Banerjee and Subhash Roy. Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল, সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra Building Construction Private Limited, having its registered office at Yamunanagar, Haryana. তারা এগ্রিমেন্ট করেছিল। এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম আহ, স্পষ্টভাবে বলা আছে, the second party will start its work of restoration of the schedule building and will complete restoration of within two month. মানে শিডিউল পার্টি মানে নাগরা, এরা করবে বলেছিল। That second party has guarantee no harm arise on the building within twenty years. Guarantee দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো আহ, ক্ষতি হবে না, দু মাসের মধ্যে কমপ্লিট করবে। The during construction work crack or damage shows the building, it is duty upon of the second party to repair or this at the second party's own cost. মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগরা, যেই হরিয়ানার কোম্পানি আছে Nagra Building Construction Private Limited, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত, যে এই কোম্পানি, আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the K M C. এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে, যারা এই হরিয়ানার company, without any having any permission, এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে। এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
কিন্তু একই সঙ্গে তো গাফিলতি বা বা ইয়ে বলতে পারেন প্রমোটার, তিনি না জানিয়ে এদেরকে হায়ার করলেন এবং সবথেকে বড় কথা, বিল্ডিং তৈরি কয়েক বছরের মধ্যে বিল্ডিং হেলে যেতে শুরু করেছে।
না না দেখুন, দুটো জিনিস, এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে। এক তো রেসপন্সিবিলিটি অফ the promoter, যে বিল্ডিং তৈরি হওয়ার চার পাঁচ বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে।
তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী। আর দ্বিতীয়টা, যারা এগ্রিমেন্ট করেছে তারা এই all flat owners including the developer, because ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে। এরা মিলে নাগরার সাথে, বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে। এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না, কারণ তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে। আপনাদেরকে আমি ক্লজগুলি পড়ে পড়ে শোনালাম যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
কিন্তু একটা বিল্ডিং তৈরি এই কয়েক বছরের মধ্যে হেলে যাচ্ছে, মানে সেটাও তো একটা প্রশ্নের মুখে।
অবশ্যই তো
মানে তাহলে তো বাড়িটা ইলিগাল।
আর যেটা জানা যাচ্ছে এই এলাকায়
আমার যতদূর জানা,
তাহলে তো বলে নিতে দেই,
সমস্ত বিল্ডিং তিনতলা, এটা চারতলা কি করে?
শোনো, এইখানে আমার যতদূর, আমি তো বললাম, আমি তো ইনে আমার যতদূর জানা, যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা ইলিগাল।
বাড়িটা তো ইলিগাল বাড়িটা তাহলে।
সেটাও ব্যবস্থা নেবেন আপনারা আইনি প্রমোটারের কাছে?
দেখুন, একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন, কলোনিতে একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয়, কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে। এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয়, আমি এখান থেকে দু হাজার সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর, তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে। সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়, কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি, কারো চোদ্দো ছটাক জমি, বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট, সেখানে স্যাংশন দেওয়া মুশকিল ছিল। তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি, ভাই তোমরা স্যাংশন বাড়ি করো। কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে, যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.